দেখে মনে হচ্ছে কোনো রিকশা হবে।
ওই তো মনে হয় দূর থেকে কোনো রিক্সা আসছে, দেখি তাকে জিজ্ঞেস করে। যদি আজকের রাতটা থাকার মতো কোনো জায়গা পেয়ে যাই তাহলে তো ভালোই হয়।
তবে পুরনো একটি বাড়ি আছে যেখানে অনেক বছর ধরে কেউ থাকে না। তুমি যদি সেখানে থাকতে চাও তাহলে আমি তোমায় নিয়ে যেতে পারি।
এইভাবে বেশ কিছুক্ষণ যাওয়ার পর রিস্কাটি একটি পুরনো বাড়ির সামনে এসে দাঁড়ায়।
কি ব্যাপার, আমার এমন অস্বস্তি লাগছে কেন? আশেপাশে বাতাসগুলোও কেমন জানি ভারী হয়ে আছে। সব মিলিয়ে কেমন জানি একটা ভৌতিক পরিবেশ হয়ে আছে। এ কি, এত কষ্ট নিয়ে এত রাতে কে কান্না করছে?
বাড়িটির পিছন দিকে একটি পুকুর আছে। গ্রামের সবাই বলাবলি করে সেই পুকুরকে নিয়ে নাকি অনেক অলৌকিক ঘটনা আছে।
আকাশ হাঁটতে হাঁটতে বাড়ির পিছন দিকটাই যায়। আকাশ দেখতে পেল পুকুর পাড়ে সাদা শাড়ি পরে একটি মেয়ে বসে কান্না করছে। আকাশ সেই মেয়েটার কাছে গিয়ে জিজ্ঞাসা করে,
এই যে শুনছেন, কে আপনি? এত রাতে এখানে বসে কান্না করছেন কেন?
কিন্তু মেয়েটা কিছুই বলল না। নিঠুর কান্না কেঁদেই যাচ্ছে। তার কান্নায় এক চট চাপা কষ্ট লুকিয়ে আছে।
কি বলছি শুনছেন না? আপনি এখানে বসে কান্না করছেন কেন? কোনো কি সমস্যা হয়েছে? বিপদে পড়ে থাকলে বলেন, দেখি কোনো সাহায্য করতে পারি কিনা।
কিন্তু এবারও মেয়েটা কিছুই বলল না। মেয়েটা উঠে দাঁড়িয়ে চুপচাপ পুকুরের দিকে নামতে থাকে।
এই যে দাঁড়ান, আপনি কোথায় যাচ্ছেন? ওখানে যাবেন না, ডুবে যাবেন, দাঁড়ান।
হঠাৎ আকাশে কি যেন একটা হয়ে যায়, সে আর নিজের মধ্যে নেই। আকাশের হুঁশ নেই, সে কি করছে সে নিজেও জানে না। আকাশ ধীরে ধীরে সেই মেয়েটার পিছে পিছে পুকুরে নামতে থাকে।
আকাশ যখন তার বুক পর্যন্ত পানিতে নেমে যায়, ঠিক তখনই দূর থেকে ভেসে আসে ফজরের আজান। আজান শুনে আকাশে হুঁশ ফিরে আসে আর সেই মেয়েটা অদৃশ্য হয়ে যায়। আকাশ দেখতে পায় পুকুরের মধ্যে দাঁড়িয়ে আছে। এটি দেখে তো আকাশ বেশ অনেকটাই ভয় পেয়ে যায়। তার চোখে মুখে ভয় চলে আসে।
এ কি, আমি পুকুরের মধ্যে আসলাম কিভাবে? ওই মেয়েটাই বা কই?
এই কথা বলে আকাশ হড়িদুড়ি করে উপরে চলে আসে। উপরে এসে আকাশ চারিদিকটা খুব ভালোভাবে দেখে, কিন্তু সে মেয়েকে কোথাও দেখতে পেল না। আকাশ খুবই ভয় পেয়ে যায়। ভয়ে আকাশ তাড়াতাড়ি করে ঘরে চলে আসে।
বিছানার ওপর বসে কাঁপছে আকাশ। আকাশে পুরো শরীর পানি দিয়া ভিজা, চোখে ভয়ে স্পষ্ট। আকাশে বসে ভাবছে তার সাথে এগুলা কি হলো। কেননা আকাশের যতটুক মনে আছে, শেষবার সে মেয়েটাকে পানিতে নামতে দেখেছিলে, তারপর আকাশের আর কিছুই মনে নেই। এগুলা ভাবতে ভাবতে সে রিক্সা চালক চাচাটি বাড়িতে এসে আকাশের সামনে এসে দাঁড়ায়। আকাশে পুরো শরীর ভিজা দেখা চাচা তো বেশ অবাক হয়ে যায় এবং আকাশকে জিজ্ঞেস করে,
এ কি বাবা, কি হয়েছে তোমার? পুরো শরীর এমন ভিজা কেন?
চাচা আপনি এসেছেন? কি বলুন আপনাকে, রাতে আমার সাথে রক্ত হিম করার মতো ঘটনা ঘটেছে।
কি বলছো? রাতে কি হয়েছিল?
রাতে যখন আমি ঘুমানোর জন্য বিছানায় মাথাটা ঠেকাই, ঠিক তখনই শুনতে পাই একটি মেয়ে কান্না করছে। কান্নাটা শুনে আমি বুঝতে পারি কান্নাটা বাড়ির পিছন দিক থেকে আসছে। আমি ধীরে ধীরে বাড়ির পিছন দিকটা যেতেই দেখি।
তারপর আকাশ চাচাকে সবটা খুলে বলে তার সাথে যা যা ঘটেছে। সব শুনে চাচা বলে,
কি বলছো বাবা, সেই মেয়েকে তুমিও দেখেছ? আমাকে মাফ করে দাও বাবা। আসলে গ্রামের সবাই বলাবলি করে তাকে নাকি সে পুকুর পাড়ে প্রায় সময় বসে থাকতে দেখা যায়। কেউ যদি তাকে দেখে তাহলে নাকি সে আর বেঁচে ফিরে না। আল্লাহ তোমাকে বাঁচিয়েছেন বাবা। সে সময় যদি ফজরের আজান না দিত, না জানি কি হতো।
সেই মেয়েকে মানে? কে এই মেয়ে, একটু ভালোভাবে বলেন তো চাচা।
আসলে সেই মেয়েটার নাম হলো নাজমা। নাজমা এই পুরনো বাড়িটাই থাকত। কয়েক বছর আগে কোনো এক কারণে বাড়ির পিছন দিকে সেই পুকুরটায় ডুবে মারা যায় নাজমা। তারপর থেকে নাকি সেই পুকুর পাড়ে নাজমার আত্মাকে বসে থাকতে দেখা যায়।
সব কিছু শুনে আকাশ একটু ভয় পায় বটে, তবে আকাশ আর এক মুহূর্ত থাকেনি সেখানে, সোজা বেরিয়ে পড়ে তার গন্তব্যের উদ্দেশ্যে। কিন্তু গতকাল রাতে যে একটা ভয়ঙ্কর অভিজ্ঞতার মুখোমুখি হয়েছিল তা সে জীবনে ভুলবে না।